বন্ধুরা দেখো, এটা এক কাটা চোদ্দো ছটাক জমির ওপর তিনতলা বাড়ি। সামনে চওড়া রাস্তা রয়েছে, নিচে একটা ফোর হুইলারের বড় গ্যারেজ রয়েছে, ব্যালকনি তো রয়েছেই। পুরো ছাদটা তোমাদের নিজেদের থাকবে, যেহেতু নিজেদের বাড়ি। ছাদটাও তোমাদের ভিডিও শেষে দেখাবো। ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, লোকেশান বলা থাকবে, সমস্ত ডিটেলস বলা থাকবে, প্লাস ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে ভিডিও নাম্বারটা মনে রেখে তারপরে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে ভিজিট করতে পারো বা যে কোনো কোয়ারির জন্য কল করতে পারো। ভিডিওর মধ্যেই প্রাইসটা বলা থাকবে, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি অসিত রাজ। তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে যে বাড়ির ভিডিও কেন আসছে না, আজকে তাদের জন্যই নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। একদম বাস্তু জমির ওপর, এক কাটা চোদ্দো শতাক জমির ওপর নতুন বাড়ি, তিনতলা বাড়ি। তো ভিডিওটা দেখলেই তোমরা সমস্তটা বুঝতে পারবে, ভিডিওটা স্কিপ করো না। ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে। লোকেশানটা তোমাদের শেয়ার করে দিই। লোকেশান হচ্ছে মধ্যমগ্রাম বাদু রোডের ওপর হুমাইপুর, হুমাইপুরে রয়েছে এই বাড়িটা। মধ্যমগ্রাম চৌমাথা থেকে ডিস্টেন্স যদি বলতে হয় তাহলে এক কিলোমিটার জাস্ট ডিস্টেন্স। অবশ্যই ফোর হুইলারের গ্যারেজ রয়েছে নিচে, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তোমরা জানো আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে বা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশানে আমরা আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করো। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে। বাকি কথা ভিডিওর মধ্যে হবে, ভিডিওটা দেখবো।
সো বন্ধুরা দেখো, তিনতলা বাড়ি, সামনে চওড়া রাস্তা আছে, আবারও বলছি একটা চওড়া রাস্তা রয়েছে। লোকেশানটা তোমাদের বলে দিয়েছি, মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স হবে। খুব সুন্দর একটা নতুন বাড়ি বাস্তু জমির ওপর। তোমরা বলো লোনেবল প্রপার্টি কিনা, অবশ্যই লোনেবল প্রপার্টি। কলপ সেল ফলপ সেল সমস্ত কিছু রেডি টু মুভ আছে, লাগানোই রয়েছে। দেখো এখানেও কলপ সেল লাগানো রয়েছে, একটা বড় গ্যারেজও রয়েছে, নিচে ট্যাঙ্ক করা আছে সিঁড়ির তলায়, সেটাও তোমরা ঢুকতেই দেখতে পারলে। বাস্তু জমির ওপর এক কাটা চোদ্দো ছটাক বাস্তু জমির ওপর, অবশ্যই লোনেবল প্রপার্টি। এটা গ্যারেজের পোর্শনটা, ভেতরের দিক থেকে তোমাদের গ্যারেজটা দেখিয়ে দিলাম। তিন তিনটে টয়লেট রয়েছে, দক্ষিণ খোলা ব্যালকনি রয়েছে, রাস্তার দিকে দুটো ঘর রয়েছে। এটা টয়লেটটা, এটা একটা বড় কিচেন, কমন টয়লেটটা দেখালাম। ওপরে একটা বড় লফ রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে ওপরে একটা বড় লফ আছে, অনেকটা বড়, অনেকটা বড়।
ভিডিওর মধ্যে প্রাইসটা বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে বা আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস, অ্যাড্রেস সমস্ত কিছু বলা থাকবে, অবশ্যই দেখো। ওপরে একটা লফট রয়েছে, এই বেডরুমটার ভেতরেও ওপরে একটা লফট রয়েছে, এই লফটটাও অনেক বড়, বড় বড় জানলা রয়েছে, দেখে নাও। নিজের বাড়ি, একদম নিজের বাড়ি, একদম প্রাইম লোকেশানে। লোকেশানটা আবারও বলছি, ডেসক্রিপশানেও দেওয়া থাকবে। হুমায়ুপুর, মধ্যমগ্রাম বাদুর রোডে রয়েছে হুমায়ুপুর। চৌমাথা থেকে মাত্র, মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র এক কিলোমিটারের ডিস্টেন্স। ইজি ফোর হুইলার নিয়ে ইন করতে পারবে। নিজে নিচে একটা ফোর হুইলারের বড় গ্যারেজ আছে, সেটা তোমাদের ভেতর থেকেও দেখালাম। গ্যারেজের ওপরের ঘরটা এটা, এই বেডরুমটা একদম রাস্তার দিকে রয়েছে। সেম ওপরেও আর একটা রুম রয়েছে, এই রুমটার ওপরেও, সেটাও রাস্তার দিকেই রয়েছে। তাছাড়াও ওদিকে দক্ষিণ খোলা ব্যালকনি সমেত একটা বড় রুম রয়েছে, সেটাও দেখাবো তোমাদের, পুরো ছাদটাও দেখাবো তোমাদের। ভিডিওটা স্কিপ করো না। ভিডিওর শুরুতেই তোমাদের ঢুকে গ্যারেজের পোর্শনটা দেখেছিলাম, নিশ্চয়ই তোমরা মিস করোনি। এটা ফার্স্ট ফ্লোরটাই চলে এসেছি আমরা। ফার্স্ট ফ্লোরেও দেখো সেম কিচেনের ওপরে আর একটা কিচেন রয়েছে, নিচেও একটা কিচেন ছিল, ঠিক তার ওপরে আর একটা কিচেন রয়েছে। কিচেনগুলো বেশ বড় রয়েছে, ওপেন কিচেন রয়েছে। এটা সিঁড়ির দিকটা, ছাদটাও আমরা তোমাদের দেখাবো। আর ডাইনিং প্লেসটা, দুটো বড় বড় ডাইনিং প্লেসে জানলা রয়েছে। পুরো বিল্ডিংটা মার্বেল ফিনিশ করা রয়েছে, টাইলস লাগানো রয়েছে। ওপরে একটা কমন টয়লেটের ওপরে আবার একটা লফট রয়েছে, নিচেও ছিল কমন টয়লেটের ওপরে লফট, এখানেও রয়েছে। আর একটা বেডরুম, এটা দক্ষিণ দিকে ব্যালকনি খোলা ছিল আমি বলেছিলাম, সেই বেডরুমটা অ্যাটাচ টয়লেট রয়েছে, ওপরে একটা বড় লফট রয়েছে, লফের দুটো এন্ট্রান্স রয়েছে। আগে অ্যাটাচ টয়লেটটা তোমাদের দেখাবো। দেখো অ্যাটাচ টয়লেটটাও বেশ বড় রয়েছে, খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে রয়েছে। নতুন ফ্ল্যাট, তোমরা অনেক দিন ধরে বলছিলে। দেখো এই লফটটা রয়েছে, লফটার দুটো এন্ট্রান্স রয়েছে, এপাশ দিয়েও তুমি জিনিস ঢোকাতে পারবে, ওপাশ দিয়েও পারবে। বড় একটা ডাইনিং প্লেস, দক্ষিণ খোলা একটা বড় ব্যালকনি, এটা একটা বড় দক্ষিণ খোলা ব্যালকনি রয়েছে, এদিকটা ওপেন রয়েছে। দেখো প্রচণ্ড হাওয়া, আমি এসেছি বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হবে হবে ভাব। তোমাদের ছাদে গেলে আরও বিষয়টা ভালোভাবে দেখাতে পারবো। তাও দেখো প্রচুর আলো রয়েছে বাড়িটার মধ্যে।
খুব সুন্দর একটা প্রাইম লোকেশানে একদম নতুন বাড়ি, এক কাটা চোদ্দো ছটাকের ওপর ফোর বিএইচকে একটা নতুন বাড়ি। দুটো কিচেন রয়েছে, তিনটে টয়লেট রয়েছে। এবার আমরা ছাদের দিকে যাচ্ছি, তার আগেও আরেকটা রুম তোমাদের দেখাবো যেটা গ্যারেজের ওপরের রুমের ওপরে রয়েছে। এই রুমটাও রয়েছে, বেশ বড় একটা বেডরুম, বড় জানলা, সাথে রাস্তার দিকে ওপেন রয়েছে, একদম বেশ হাওয়া রয়েছে, চারিদিকটা ওপেন রয়েছে। ইজি তোমরা এই বিল্ডিংয়ে ফোর হুইলার নিয়ে আসতে পারবে। আস্তে আস্তে আমরা ছাদের দিকে যাব, আমরা ছাদের দিকে যাচ্ছি। হুমায়ুনপুর মধ্যমগ্রাম বাদু রোডে রয়েছে, মাত্র চৌমাথা থেকে এক কিলোমিটার ডিস্টেন্স। এক কাটা চোদ্দো ছটাক বাস্তু জমির ওপর রয়েছে এই তিনতলা বাড়িটা। চারটে রুম, দুটো কিচেন, তিনটে টয়লেট। এর প্রাইস হচ্ছে সেভেন্টি লাখ, সত্তর লাখ টাকায় এটা সেল করা হবে। অবশ্যই নতুন বাড়ি একদম, অবশ্যই অন টেবিল বসে কিছু কম বেশি হবে, তার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করতে হবে ভিজিট করার জন্য বা যে কোনো কোয়ারির জন্য। পুরো ভিডিওটা দেখে ভিডিও নাম্বারটা মনে রেখে অবশ্যই এই সত্তর লাখের বাড়িটার জন্য তোমাদের ফোন করতে হবে। অবশ্যই অন টেবিল বসে কিছু কম বেশি নিশ্চয়ই হবে। পুরো ভিডিওটা দেখে এবং ভিডিও নাম্বার মনে রেখে আমাদের তোমরা কল করো। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।